চাকরি করবো না, এর মাতাল রাজ্জাকের।
হ্যাঁ, মাতাল জায়গায়
হ্যাঁ হ্যাঁ, ওই
ওরে মাতাল বৈতাল চিরকাল করে,
হ্যাঁ হ্যাঁ,
মাতাল বৈতাল চিরকাল করে আমার উপর অত্যাচার, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। মদ বেচা দোকানের চাকরি চাই না আর। মাতাল বৈতাল চিরকাল করে, মাতাল বৈতাল চিরকাল করে আমার উপর অত্যাচার, মদ বেচা দোকানের চাকরি চাই না আর।
মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর।
এই দেহেতে দশ ইন্দ্রিয় থাকে, নিশার যুগে বেসামাল, চিরদিনের অভ্যাসে খাইতে আসে বাকি মাল। তারা নিশাতে টলি দেয় গালাগালি, নিশাতে ঢলি দেয় গালাগালি, সাধ্য নাই কিছু বলি, সাধ্য নাই কিছু বলি, সামান্য যায় দোকানদার, মদ বেচা দোকানের চাকরি চাই না আর।
মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর।
আবার ঘরে স্ত্রী কাল্লাগিরি আত্র ভরা হিরোইন খায়, আরে ঘরে স্ত্রী কাল্লাগিরি আত্র ভরা হিরোইন খায়, মিয়া চাই পুরা বোতল, সংসারী সকল, না পাইলে মাল ডবল ডবল,
না পাইলে মাল ডবল ডবল,
না পাইলে মাল ডবল ডবল, মুখখানা তার করে ভার, মদ বেচা দোকানের চাকরি চাই না আর।
মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর।
কপাল দোষে ছেলে হাসে, বাংলা খায় বেশি বেশি, উচিত কিছু কইতে গেলে মারতে আসে কিলঘুষি। ওরে মেয়ে চাই পুরা বোতল, সংসারী সকল, না পাইলে মাল ডবল ডবল, মুখখানা তার করে বার, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। আরে মস্ত লোভী ভাই ভাবি দেখায় শুধু গায়ের জোর, হেতাহিতি জ্ঞান ছাড়া ওরা মস্ত গাঁজাখোর, তার উপরে লোভ লালসা আসি বড় কুণ্ঠাসা, ভ্যানমুন করে মাসি মশা, এই দুর্গন্ধ সয় না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। মাতাল বৈতাল চিরকাল করে, মাতাল বৈতাল চিরকাল করে আমার উপর অত্যাচার, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর।